একবার নিজের কথা ভাবুন, আপনি কি প্রায় এই দ্বিধায় থাকেন, কি করবেন, কোনটা করবেন না? ঘন্টার পর ঘন্টা চলে যায় শুধু ভেবে, কিন্তু সিদ্ধান্তে পৌঁছাতে পারেন না। বন্ধুদের দেখে হয়তো মনে হয় তারা খুব সহজেই সিদ্ধান্ত নেয়, কিন্তু আপনার মনে হয়, আমার সিদ্ধান্তটাই যদি ভুল হয়? এই সমস্যাটা আসলে শুধু আপনার নয়, আমরা অনেকেই এর মধ্য দিয়ে যাই। কিন্তু আসল সত্যটা হচ্ছে, পৃথিবীতে পারফেক্ট ডিসিশন বলে কিছু নেই। আসলে আমাদের সামনে শুধু দুইটা রাস্তা, একটা সিদ্ধান্ত নেওয়া, আরেকটা অবশেষে সিদ্ধান্ত না নিয়ে সময় নষ্ট করা। আমি নাজিমুদ্দিন হৃদম, তাহলে চলুন এই বিষয়ে বিস্তারিত কথা বলি। কিছু না করলে কিন্তু আপনার জন্য অন্য কেউ সিদ্ধান্ত নিয়ে নেয়। আপনার পরিবার, আপনার বন্ধু, এই সমাজ, এমনকি সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমও। আপনি যখন এড়িয়ে যান, না বলেন, তখন আসলে নিজের ভবিষ্যৎটা অন্যের হাতে তুলে দেন। তাহলে কি করবেন? সাহস করে দ্রুত সিদ্ধান্ত নিন। সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের অনেকেই ভয় পায়, যদি ভুল হয়। কিন্তু সত্যি বলতে জীবনের বেশিরভাগ সাফল্য আসলে সাহসী সিদ্ধান্ত থেকেই আসে। তোমার যদি মনে হয় একটা নতুন স্কিল শিখবে বা নতুন একটা চাকরির সুযোগ নেবে, তাহলে সাহস করে এগিয়ে যাও। হ্যাঁ, হয়তো শুরুতে ভুল হবে, কেউ কেউ হাসবে, কিন্তু এখান থেকেই তোমার শেখা শুরু। জীবনের কোনো ভুলই আসলে একেবারে অপচয় নয়, প্রতিটি ভুল নতুন কিছু শেখার সুযোগ। উদাহরণ, মোনা ভাবলেন অনলাইন বিজনেস শুরু করবেন। শুরুতে লোকসান হলো, ক্লায়েন্ট পেলেন না, কিন্তু সেই ভুলের মধ্যেই তিনি শিখলেন ক্লায়েন্ট কেমন চায়, কিভাবে কাস্টমারদের সঙ্গে কথা বলতে হয়। এখন মোনার বিজনেস সাকসেসফুল। নিজের লক্ষ্য স্পষ্ট রাখুন। জীবনে অনেক কিছুই আকর্ষণীয় মনে হয়, অনেক কিছুতেই মন যেতে চায়, কিন্তু লক্ষ্য যদি পরিষ্কার না হয় তাহলে সিদ্ধান্ত নিতে খুব কষ্ট হয়। তুমি আগে ঠিক করো তুমি কি চাও, শুধু চাকরি নাকি উদ্যোক্তা হওয়া, গ্রাফিক্স শেখা নাকি প্রোগ্রামিং। যখন লক্ষ্য স্পষ্ট থাকবে তখন অপ্রয়োজনীয় বিষয় সময় অপচয় হবে না। আপনি খুব সহজেই বুঝতে পারবেন কোনটা আপনার জন্য জরুরি, কোনটা নয়। উদাহরণ, তানিয়া পড়াশোনার পাশাপাশি ইউটিউব কন্টেন্ট বানাতে চায়। তাই সে স্থির করল এই বছর তার লক্ষ্য দশ হাজার সাবস্ক্রাইবার। এর জন্য সে অন্য সব কাজ বাদ দিয়ে সপ্তাহে নির্দিষ্ট দিনে ভিডিও বানাতে শুরু করল। লক্ষ্য স্পষ্ট বলেই সে ফোকাস ধরে রাখতে পারল। অতিরিক্ত ভাবনা থেকে বেরিয়ে আসুন। আমরা অনেক সময় সিদ্ধান্তের আগে শতবার ভাবি, কি হবে, লোকে কি বলবে, যদি ভুল হয়। এই বেশি ভাবা আসলে আমাদের থামিয়ে দেয়, ভয় বাড়ায়, আত্মবিশ্বাস কমায়। তাই ভাবনার লুপ থেকে বেরিয়ে এসে একবার অ্যাকশন নেওয়ার সাহস দেখাও। শুধু চিন্তা করলে কোনো বদল আসে না। একটা ছোট কাজ করেই দেখো, তুমি দেখতে পাবে কেমন আত্মবিশ্বাস আসে।
উদাহরণ, আরিফা বহুদিন ধরে ভাবছে ফ্রিল্যান্সিং শুরু করবে, কিন্তু সবসময় ভয়, ক্লায়েন্ট পাবে তো, টাকা আসবে তো। একদিন ঠিক করল শুরুই করে দেবে। সে প্রথম দিনই একটা জব অ্যাপ্লাই করল এবং কিছুদিনের মধ্যেই ক্লায়েন্ট পেল। জীবন বদলাতে সিদ্ধান্ত নাও, ভুল হলে শেখো, লক্ষ্য ঠিক রাখো, ভাবনা ছেড়ে কাজে নামো আর নিজের স্বপ্নের জন্য ত্রিশ দিন ডেডিকেটেড থেকো। দেখবে জীবন বদলে গেছে।